দুইটি গুণ মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে। আমরা সকলেই কিন্তু জান্নাতে যেতে চাই, আমরা জান্নাতে যেতে চাই, তবে জান্নাতে যাওয়ার জন্য কাজ করতে চাই না। আমরা অনেকেই জান্নাতে যেতে চাই, কিন্তু বিশেষ করে আমরা অনেক সময় দেখা যাচ্ছে হারাম কাজের ভিতরে লিপ্ত হয়ে যাই। যে দুইটি গুণ যদি আপনার ভিতরে থাকে, এই দুইটি গুণ যাদের ভিতরে সবচেয়ে বেশি থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি তাদেরকেই জান্নাতে প্রবেশ করাবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, আঠাশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার নয় দশ নম্বর লাইন, সূরাতুত তালাকের দুই নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য বিভিন্ন দিক দিয়ে রাস্তা বের করে দেই, তাদের জন্য আমি সবকিছু সহজ করে দেই। যারা আল্লাহর ভয় অন্তরে ফিট করবে, আল্লাহর ভয়ে হারাম কাজ ছেড়ে দিবে, গুনাহের কাজ ছেড়ে দিবে এবং আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবেন। সুতরাং জান্নাতে যেতে হলে নাম্বার ওয়ান, এক নাম্বার গুণ আপনার ভিতরে ফিট করতে হবে, সেটা হচ্ছে আল্লাহর ভয় অন্তরে ফিট করা। হারাম কোনো কাজ করা যাবে না। আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনার মনে আল্লাহর ভয় যদি না থাকে, তাহলে আপনার মনটা অনেক সময় নামাজের বাহিরে চলে যায়। আপনার মনটা যখন নামাজের বাহিরে চলে গিয়েছে, এটা ইমাম সাহেবও দেখেন না, মুসল্লিও দেখেন না, একজন দেখেন, তিনি হচ্ছেন আল্লাহ। Allah is watching me, Allah is observing me, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে অবজার্ভ করছেন। সুতরাং আপনি যদি আল্লাহর ভয়ে এই মনটাকে নামাজের ভিতরে রাখেন, তাহলে মনে করবেন আপনার অন্তরে আল্লাহর ভয় আছে। দরজা বন্ধ করে দিয়েছেন, ঘরের ভিতরে জানালা বন্ধ করে দিয়েছেন, আপনার বাবা দেখে না, আপনার মা দেখে না, আপনার ভাই বোন কেউ দেখে না, একজন দেখেন, তিনি হচ্ছেন আল্লাহ। সুতরাং এই কথা সবসময় চিন্তা করতে হবে, আল্লাহ is watching me. এই আল্লাহর ভয়, এই তাকওয়া যদি কারো অন্তরের ভিতরে থাকে, সে কখনো মালের ভিতরে ভেজাল দিতে পারে না, সে কখনো ওজনে কম দিতে পারে না, সে কখনো ফরমালিনযুক্ত খাবার মানুষকে খাওয়াতে পারে না এবং বিভিন্নভাবে মানুষকে হেনস্থা করে মানুষকে ঠকাতে পারে না। সুতরাং এক নাম্বার হচ্ছে আল্লাহর ভয় অন্তরে ফিট করা। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে হুসনুল খুলুক, এটা হচ্ছে সুন্দর চরিত্র, মানুষের সাথে ভালো ব্যবহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিলেন এমন চরিত্র, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র দেখে কাফেররা পর্যন্ত মুসলমান হয়ে গেছে। আমার নবীর চরিত্র কতটা সুন্দর ছিল। আমাদের নবী হচ্ছেন সকলের জন্য আদর্শ। As a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society, Muhammad is the superman of the world. বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এই পৃথিবীর মধ্যে একজন সুপারম্যান। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমরা যদি আমাদের ভিতরে ফিট করতে পারি, তাহলে আমরা উত্তম চরিত্রের অধিকারী হতে পারবো। আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, একজন দোকানদার কাস্টমারের সাথে ভালো ব্যবহার করলেও তার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে না, আছে না নাই? একজন বিজনেসম্যান সে তার প্রতিবেশীর সাথে, মানুষের সাথে, অন্যান্য মানুষের সাথে ভালো ব্যবহার করলেও তার মায়ের সাথে ভালো ব্যবহার করে না, ছেলে তার বাবার সাথে ভালো ব্যবহার করে না। সুতরাং উত্তম ব্যবহার যত বেশি করবেন, তত বেশি আপনি জান্নাতে যাওয়ার জন্য অগ্রসর হতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে এটা বর্ণনা করে দিয়েছেন। উনত্রিশ নম্বর পারা সূরা কলামের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবীর চরিত্র হচ্ছে মহান চরিত্র। এই চরিত্রের মানুষ আর কেউ হতে পারে না। দুনিয়াতে এমন কোনো মানুষ আসবেও না, এর ভবিষ্যতেও আসে নাই এবং ভবিষ্যতেও আসবে না। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আদর্শবান করতে হবে। এই দুইটি গুণ আমরা অর্জন করব। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আল্লাহর ভয় অন্তরে ফিট করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে চরিত্রটাকে ভালো করব, সুন্দর ব্যবহার মানুষের সাথে করব। বিশেষ করে ইয়াং পিপল যারা আমরা আছি, অবশ্যই ভালো করে খেয়াল রাখবো, মানুষের সাথে সুন্দর ব্যবহার করার চেষ্টা করব। চরিত্রকে নষ্ট করা যাবে না। আপনার প্রপার্টি লস, সামথিং লস্ট। যদি আপনার সম্পদ নষ্ট হয়ে যায় সেটা অল্প কিছু নষ্ট হবে, কিন্তু যদি আপনার ক্যারেক্টার নষ্ট হয়ে যায় তাহলে সব শেষ হয়ে যাবে। এজন্য সুন্দর ব্যবহার মানুষের সাথে সবসময় করা দরকার। হুসনুল খুলুক, সুন্দর ব্যবহার যদি আমরা করতে পারি তাহলে জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যাওয়া সহজ করে দিবেন এবং জান্নাতের পথ আমাদের জন্য সহজ হয়ে যাবে। এজন্য সবসময় চেষ্টা করা মানুষের সাথে ভালো ব্যবহার করা। আপনার আশেপাশে যারাই আছে সবার সাথেই ভালো ব্যবহার করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।